জাহিদ ধরো, তুমি ভিডিও করো, এখন ফাইন ক্যামেরা এই দেখ।
প্রিয় দর্শক, আপনাদের আরও দেখাতে যাচ্ছি যে দেখেন, এটা ব্রিটিশের একটা মহল। এইমাত্র আমাদের মাঝে একটা ভাই আসলো, সেই ভাইকে আমরা কিছু জিজ্ঞেস করব।
এই ভালো করে গড্ড ভালো করে ধরো।
ভাই আমাদের প্রশ্নের কিছু অ্যান্সার দিবেন দাদা প্লিজ। আমরা ওনাকে জোর করেই ধরে নিচ্ছি, আসলে উনি খুব কাজে ব্যস্ত, ওনাকে আমরা জোর করে ধরে নিচ্ছি। আমরা বলতে চাচ্ছি যে ওনার কাছ থেকে কিছু জানবো। দাদা, আমরা কি এই মহলের ভিতরে একটু মানে আপনাকে,
এভাবে করে পাগলের মতন করে
দাদা আপনাকে আমি কিছু জিজ্ঞেস করব, আপনি কি এখানকারই মানুষ?
হ্যাঁ, স্থানীয় লোক আমি।
ও আমি হ্যাঁ দাদা
দেখ তো তুই পারে না। ভিতরে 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 দেখা, ভিতরে।
এই যে ভিতরে যাই আমরা, চলেন। এই যে ভিতরে দেখেন এমন পরিবেশ, মানে কয়েকশো বছর আগে এখানে ঘরবাড়ি ছিল, এখন আপাতত ভেঙে গেছে। এটা কিন্তু শীতলাই রাজবাড়ি, এখানে আগে রাজারা বাস করতো, রাজারা এখানে বাস করতো। সেই বাড়িগুলি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক পুরনো, আরও আরও ভিতরে অনেক দূর এরকম ঘর বাড়ি আছে, একদম গাছপালা দিয়ে ভরা।
আরো ভিতরে অনেক রুম আছে, আমরা ও দূরে আসলে যাচ্ছি না।
আমরা ওদিকে যাচ্ছি না, কারণ ওদিকে রাস্তাঘাট নাই, যাওয়ার মতো প্লেস নাই। আমরা এদিকে যাই, চলেন আমরা এদিকে যাই।
কাইটে দে, আমি একখান কথা বলছি, কাইটে দে।